আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিও দেখছেন তাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা। Bangla Star Paribahan পাবনা অঞ্চলের মধ্যে একটি রাইজিং স্টার বলা যায় এই পরিবহন কোম্পানিকে। খুব অল্প সময়ের মধ্যে বেশ ভালো সার্ভিস দিয়ে যাত্রীদের মন জয় করেছে, বিশেষ করে স্লিপিং বাস সেক্টরে। এই কোম্পানি এবার নতুন রুট উদ্বোধন করলো। পাবনার পাশাপাশি তারা ঈশ্বরদী, লালপুর, বাঘা পর্যন্ত সার্ভিস দিবে। 29 নভেম্বর শুক্রবার ছিল বাংলা স্টারের ওই রুটের উদ্বোধনের দিন। জমকালো আয়োজন, রোড শো, ফিতা কাটা এবং দোয়া মাহফিলের মাধ্যমে তারা ওই পথের কাউন্টারগুলো উদ্বোধন করে। নতুন এই রুট উদ্বোধনের সাথে সাথে ঈশ্বরদী, বাঘা, লালপুরের জনপ্রিয় অপারেটর সুপারসনির সাথে ভাগ বসালো Bangla Star. এখন দেখার বিষয় Bangla Star আসলে ওই পথে সুপারসনিকে কতটা টক্কর দিতে পারে যাত্রী সেবার দিক থেকে প্লাস নতুন বাসের দিক থেকে। শুক্রবার সকাল 10টার দিকে Bangla Star পাবনা শহর থেকে তিনটি বাস নিয়ে ঈশ্বরদীর উদ্দেশ্যে যাত্রা করে। তিনটি বাসকেই টার্মিনালে সাজানো হয়। এর মধ্যে ছিল একটি ফুল স্লিপার, একটি স্যুট ক্লাস এবং একটি হিনো একে 1J। প্রাথমিক পরিকল্পনা হিসাবে suite class, sleeper, Hino AK 1J non AC এবং হুন্দাই বাস দিয়ে তারা ওই পথে যাত্রীদের সেবা দিবে। মোটামুটি 600 থেকে 800 টাকার মধ্যে আপনারা এই বাসগুলোতে বাঘা, ঈশ্বরদী বা লালপুর থেকে ভ্রমণ করতে পারবেন ঢাকার উদ্দেশ্যে বা ঢাকা থেকে এই দিকে। এই বাসগুলো চলাচল করবে নাটোরের বনপাড়া হয়ে। আমি আবার বাংলা স্টারের বহরে থাকা বাসগুলো আপনাদের ঘুরিয়ে দেখাবো, বাসের ভেতরটা, অর্থাৎ যে বাসগুলো এই পথে যাত্রীদের সার্ভিস দেবে। আপনারা বাসগুলো দেখলে বুঝতে পারবেন বাসগুলো আপনাদের জন্য কতটা কমফোর্টেবল হতে পারে বা কতটা আরামদায়ক ভ্রমণ উপহার দিতে পারে। প্রথমে দেখাবো বহরে নতুন যুক্ত হওয়া স্যুট ক্লাস বাসটি, যেটির উপরে স্লিপার আর নিচে বসার সিট। এটা হচ্ছে বাংলা স্টারের বহরে থাকা স্যুট ক্লাস বাস, উপরে স্লিপার আর নিচে হচ্ছে বসার সিট বিজনেস ক্লাসের। এই হচ্ছে সিট, সিটগুলো ভালোই নরম, এখানে নেকরেস্ট আছে, হাত রাখার জন্য বেশ ভালো পরিমাণে জায়গা আছে। মোটামুটি দুজন যাত্রী বেশ আরামে ভ্রমণ করতে পারবেন। আর এটা হচ্ছে সিঙ্গেল সিট, দেখতে পাচ্ছেন সিট যখন পেছনে আপনি শুয়ে দিবেন বেশ ভালো একটা ফিল পাবেন। প্রতি সিটের সাথেই লেগ রেস্ট আছে, লেগ রেস্ট উঠিয়ে আপনারা বেশ ভালোই ভ্রমণ করতে পারবেন। আমি যদি বাসের লেগ স্পেসটা আপনাদের দেখাই, এই হচ্ছে লেগ স্পেসের অবস্থা, সিট পেছনে শুয়ে দেওয়া অবস্থায়, আর এটা হচ্ছে সিট সোজা থাকা অবস্থায়। ভালো পরিমাণে লেগ স্পেস আছে। আমি একটু বসে আপনাদের দেখাই। পা রাখতে খুব একটা সমস্যা হবে বলে আমার মনে হয় না।
মাথার উপরে এসি নব আছে, এই নবগুলো আপনারা আপনাদের মতো করে নিয়ন্ত্রণ করতে পারবেন। এখানে রিডিং লাইট আছে, এগুলো অন অফ করতে পারবেন আপনারা। আর এখানে হচ্ছে সাউন্ড বক্স, গাইড কোনো বার্তা দিলে সেগুলো আপনারা সিটে বসে শুনতে পারবেন। এতে এগুলো নিচতলার অবস্থা। এবার আমি দোতলা দেখাই, অর্থাৎ স্লিপার কেবিন। এ হচ্ছে স্লিপার কেবিন, এটা হচ্ছে সিঙ্গেল কেবিন। বালিশ আছে, প্রতি কেবিনে কম্বল। ফ্যাসিলিটি মোটামুটি একই রকম। এখানে এসি নব দেখতে পাচ্ছেন, এগুলো আপনারা আপনাদের মতো নিয়ন্ত্রণ করতে পারবেন। ভেতরে লাইট আছে, কেবিন লাইট। আর এটা হচ্ছে ডাবল কেবিন, কোল বালিশ দেখতে পাচ্ছেন ডাবল কেবিনে। যারা দুজন ভ্রমণ করবেন তাদের জন্য এই কেবিন। এখানে জুতার বক্স, এটি এলইডি ডিসপ্লে আছে, কেবিন লাইটও দেখতে পাচ্ছেন, বালিশ কম্বল সবই আছে। মোটামুটি বেশ ভালো ফ্যাসিলিটি এই বাসগুলোতে আপনারা পাবেন। সবগুলো কেবিনের কিন্তু একই অবস্থা। আবার নিচতলায় যারা ভ্রমণ করবেন তাদের জন্য কিন্তু পেছনে যে কম্বল দেখতে পাচ্ছেন, এই কম্বলগুলো কিন্তু যারা নিচতলায় ভ্রমণ করবেন ওই সিটে যাত্রীরা পাবেন। এই হচ্ছে কম্বল, ভালোই পরিষ্কার দেখতে পাচ্ছি কম্বলগুলো। এই বাসে আপনারা পাবনা থেকে ঢাকা বা ঢাকা থেকে পাবনা, আর নতুনভাবে যে উদ্বোধন হলো ঈশ্বরদী, বনপাড়া, বাঘা, লালপুর, এদিক থেকে ভ্রমণ করতে পারবেন। 700 টাকার মধ্যে আপনার এই বাসগুলোতে ঢাকা, পাবনা, বনপাড়া, ঈশ্বরদী, বাঘা রুটে ভ্রমণ করতে পারবেন। আমি এবার ফুল একটি স্লীপার বাস আপনাদের ঘুরিয়ে দেখাবো। ভাই কেমন দেখলেন বাস?
ভালো।
ভালো লাগছে?
ভালো লাগবে না কেন? ভালো জিনিস ভালোই বলতে হবে।
এটা হচ্ছে ফুল স্লীপার বাস। এটার নিচতলায় স্লিপিং কেবিন, একদম ফুল স্লিপার, আবার দোতলায়ও। বাসটি ঈশ্বরদীতে আছে। ঈশ্বরদীর অনেকেই বাস ঘুরে দেখছেন। আমি যদি একটু জানতে চাই, ভাই বাস কেমন দেখলেন বা কেমন লাগলো?
ভালো লাগছে ভাই।
অনেক সুন্দর। এই প্রথমে একটি আনকমন বাস দেখলাম, অনেক ভালো লাগছে।
ঈশ্বরদীতে তো আপনাদের আর একটা সুপারসনের স্লিপার আছে,
হ্যাঁ, আরেকটা আছে সুপার।
তো যদি দুইটার মধ্যে কম্পেয়ার করেন তাহলে কোনটাকে, মানে কোনটা বেশি ভালো লাগলো?
মানে এটা তো দুটোই স্লিপার, আর ওটা তো ধরেন স্লিপারও আছে, আবার খাড়া সিটও আছে ওটাতে।
মানে সিটও আছে আর এটা হচ্ছে এটা দুইটাই স্লিপার, মানে ফুল স্লিপার।
হ্যাঁ
এটা ফুল স্লিপার।
হ্যাঁ, এটা পুরোটাই স্লিপার, আর ওটা হচ্ছে বসার ব্যবস্থা আছে।
মানে তাহলে ভালো লাগে আপনাদের কোনটা, মানে প্রায়োরিটি কোনটা, যেটা ফুল স্লিপার ওইটা?
এটা তো ফুল স্লিপার, এটা নতুন গাড়ি, এটা তো ভালোই লাগতেছে, মানে ফুল স্লিপার।
এটা ভালো।
অনেক সুন্দর লাগছে।
আমি একটু এই স্লীপার বাসটা আপনাদের ঘুরিয়ে দেখাই। এই ঈশ্বরদী বা বাঘা এই রুটের যাত্রীদের কাছে এই বাস একদম আনকমন, অর্থাৎ প্রথম তারা এই বাসগুলো পেতে যাচ্ছেন। ফুল স্লিপার সুপারসনের একটি বাস এই রুটে চলাচল করে, সেটি হচ্ছে সেমি স্লিপার অর্থাৎ স্যুট ক্লাস, যেটি আমি আগে দেখিয়েছি। আর এটি কিন্তু ফুল স্লিপার দেখতে পাচ্ছেন। যদি এখন একটু অগুছালো আছে, বাসটি এখনো ট্রিপের জন্য প্রস্তুত হয়নি। এই বালিশ দেখতে পাচ্ছেন, বেশ ভালোই নরম এই বালিশগুলো। এখানে কম্বল আছে। আর এটা হচ্ছে সিঙ্গেল কেবিন, বালিশ কম্বল এগুলো আছে। এসি নব আছে, এগুলো আপনারা নিয়ন্ত্রণ করতে পারেন আপনাদের মতো করে। আবার যদি আমি এই নিচতলা দেখাই, এটি হচ্ছে নিচতলা, দেখতেই পাচ্ছেন। আপনারা নিজেরাই সব বিচার করতে পারবেন এই পুরো কেবিনগুলো দেখে, তাতে এখানে কি ধরনের ফ্যাসিলিটি আছে। যারা স্লিপারে ভ্রমণ করেন বা ভ্রমণ করেছেন তারা তো বেশ ভালোই বুঝতে পারবেন। এটার সিট একদম শোয়ানো না, অর্থাৎ ফুল একদম ফ্ল্যাট না, একটু কার্ভ আছে, এই যে এটা কার্ভ আছে। তবে এটাও কিন্তু এই রুটে যারা চলাচল করেন, যাত্রী আছেন বা এই এলাকার বাসিন্দা বাঘা ঈশ্বরদী, তাদের জন্য একদম নতুন। তারা এই বাসগুলো কখনো পাননি। ফলে আশা করব যে এই ফুল স্লিপার যে বাসটি আছে এটিকে যাত্রীরা বেশি প্রাধান্য দেবেন, এটিকে তারা বেশি প্রায়োরিটি দেবেন।
এটি ডাবল বেড সব,
সব ডাবল বেড,
এটি সিঙ্গেল না?
এটা হচ্ছে সিঙ্গেল। বাস দেখছেন ঘুরে,
না দেখলাম, এই এখন ঢুকলাম, না ভালোই আছে, খারাপ নাই, সুন্দরই আছে। কিন্তু কই যে লোকের জুতা স্যান্ডেল ম্যান্ডেল রাখার জায়গা টাগা, ব্যাগ ট্যাগ রাখার,
জুতা স্যান্ডেল রাখার জন্য জায়গা আছে। এই যে এটা আবার অন্য সিস্টেম, এই যে এইখানে, মানে এইখানে বক্স না, ওই যে
ও ও ফাইন সুন্দর সিস্টেম আছে। হ্যাঁ হ্যাঁ, ফাইন সিস্টেম আছে। আমার আবার নতুন আরেকখানে আসতেছে, ওইটা আবার কিরকম হইতেছে জানি, সিলভার ট্রাকটা আসতেছে সুপার সনিক।
নতুন কোনটা সুপারসনিক, দেখেন যেটা ভালো হয় ওটাতে আপনারা ভ্রমণ করবেন।
হ্যাঁ না, এটা ভালো লাগলো তো, এটি সুন্দর সিস্টেম আছে, জুতা মুতা স্যান্ডেল ম্যান্ডেল রাখার যে আলাদা একটা জায়গা আছে, ভালো ভালো লাগলো।
মোটামুটি যারা এই বাস ঘুরে দেখছেন সবাই বলছেন যে বেশ ভালোই লাগছে। এই বাসটি তাদের কাছে একটু ভিন্ন রকমের। এখন দেখা যাক কতটা মার্কেট Bangla Star এই রুটে ধরতে পারে তাদের যাত্রী সেবা দিয়ে বা ভালো বাস দিয়ে। আমি এবার সামনে থাকা হিনো বাসটি আপনাদের ঘুরিয়ে নিয়ে আসি, হিনো একে ওয়ান যে নন এসি বাস।
এটা হচ্ছে Bangla Star এর বহরে থাকা একমাত্র হিনো AK 1J non AC bus. তাদের বহরে যে নন এসি বাসগুলো আছে সবই এই অশোক লিল্যান্ডের, একটি মাত্র বাসে হচ্ছে হিনোর। উদ্বোধন উপলক্ষে বাসটি বেশ সুন্দর করে সাজানো হয়েছে Bangla Star এর পক্ষ থেকে। আমি যদি সিট আপনাদের একটু দেখাই, এই হচ্ছে বাসের সিট, র্যাক্সিনের সিট, সিট নরম আছে মোটামুটি, নর্মাল নন এসি বাসের সিট যেরকম থাকে এই বাসের সিট ওই রকম। আর এই হচ্ছে লেগ স্পেস, যদি লেগ রেস্ট নেই খারাপ না, মোটামুটি লেগ স্পেস আছে। তবে এই সিটগুলো খুব বেশি পেছনে ফোল্ডিং করতে পারবেন না, তাহলে হয়তো পা বেঁধে যেতে পারে। এই বাসটিও আপনার এই বাঘা, লালপুর বা ঈশ্বরদী থেকে চলবে ঢাকা। মোটামুটি এখন পর্যন্ত যতটুকু জানতে পেরেছি এই স্যুট ক্লাস, ফুল স্লিপার, হিনো AK 1J আর তাদের বহরে থাকে একমাত্র হুন্দাই বাস। এই বাসগুলো দিয়ে তারা এই রুট উদ্বোধন করবে, যাত্রী সেবা দেবে। এই পথে আপাতত যে তিন ভ্যারিয়েন্টের বাস চলবে, এই তিন ভ্যারিয়েন্টের বাসই আমি আপনাদের দেখালাম। আগেই বলেছি 600 থেকে 800 টাকার মধ্যে এই বাসগুলোতে আপনারা ভ্রমণ করতে পারবেন ঢাকা, বাঘা, ঈশ্বরদী এই পথে। বরাবরের মতো Bangla Star এর প্রতি শুভকামনা থাকলো। আশা করব তারা আরও ভালো যাত্রী সেবা দেবে, নতুন নতুন বাস বহরে যুক্ত করবে এবং ভালো ব্র্যান্ডের বাস তারা বহরে যুক্ত করার দিকে মনোনিবেশ করবে। এই প্রত্যাশা জানিয়ে এবারের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।